নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, গর্ব অহংকার এটি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য। কোনো ব্যক্তি, কোনো সৃষ্টি, বিশেষ করে কোনো মুমিন আল্লাহ রাব্বুল আলামিনের এই বৈশিষ্ট্য কখনোই সে নিজের ভিতরে ধারণ করতে পারে না। এটি তার পক্ষে জায়েজ নেই। কেননা কোনো মুমিন তার জীবনে এমন কোনো কাজ সে করতে সক্ষম নয় যে কাজের জন্য সে গর্ব বা অহংকার করতে পারে। এই পৃথিবীতে মহাবিশ্বে কেবলমাত্র গর্ব বা অহংকার করার অধিকারী একমাত্র তিনি, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন। তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের এই বৈশিষ্ট্যকে যদি কোনো ব্যক্তি তার নিজের ভিতরে ধারণ করতে চায়, তাহলে বুঝতে হবে যে সে তার অন্তঃকরণকে শয়তানের জন্য বাসা বানিয়ে দিয়েছে, আর এই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। গর্ব বা অহংকারী ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। এ ব্যাপারে স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যেটি হারেসা ইবনে ওয়াহাব থেকে বর্ণিত, আবু দাউদ শরীফের ভিতরে এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল জাওয়াজু ওয়ালাল জাজারি, যে ব্যক্তি গর্ব বা অহংকার করে অথবা গর্ব বা অহংকার করার ভান করে, সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং যদি আমরা নিজেদেরকে জান্নাতের উপযোগী করতে চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই বৈশিষ্ট্যকে ছিনিমিনি এই বৈশিষ্ট্যকে নিয়ে সিনেমি সিনেমিনি খেলতে না চাই, তাহলে আমাদেরকে নেক আমল করার পাশাপাশি যে বিষয়টি আমাদেরকে পরিহার করতে হবে সেটি হচ্ছে গর্ব বা অহংকার। গর্ব এবং অহংকার এখান থেকে বাঁচতে পারলেই নিজের আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে এবং আমরা জান্নাতে যাওয়ার উপযুক্ত ব্যক্তিতে পরিণত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গর্ব এবং অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।